আমার প্রত্যেক সন্তানের প্রতি আসলে প্রত্যেক মায়ের অবদান অনেক বেশি থাকে। মায়ের অবদান আসলে এটা অসীম, এটা কোনো সীমা নাই আসলে।
দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছেন। হতে চান শিক্ষক। পড়াশোনার আলো দেখান মমতাময়ী মা। মনিরুজ্জামান বাবলুর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। কোনো অন্ধ হয় ভিক্ষুক, কোনো অন্ধ হয় শিক্ষক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে উত্তীর্ণ ও মাস্টার্স শেষ করে চাঁদপুরের দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল ইসলামের স্বপ্ন এখন শিক্ষক হওয়া। নিজের চোখের আলো না থাকলেও শিক্ষার আলোয় ছড়িয়ে দিতে চান। আর তার এই অন্ধ জীবনের পড়াশোনায় সবচেয়ে বেশি অবদান মমতাময়ী মা রাশেদা বেগমের। এ যেন মায়ের চোখের আলোয় স্বপ্ন পূরণের পথে হাঁটছে দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল। বিশ্ব মা দিবসে মায়ের প্রতি শ্রদ্ধা। মা ছোট্ট একটি শব্দ হলেও এর বিশালতা ব্যাপক, শ্রুতিতেও মধুময়। মায়ের স্মরণে প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার বিশ্ব মা দিবস পালন করা হয়। অজানা রোগে 2 বছর বয়সে চোখের আলো হারানো চাঁদপুরের ফরিদগঞ্জের সাইফুল ইসলাম মায়ের চোখের আলো স্বপ্ন দেখেন পড়াশোনার। এবার সেই মায়ের স্বপ্ন সন্তানের একটি সরকারি চাকরি। মায়ের পরিশ্রম আর বিশ্বাসে পরিবারের পাঁচ সন্তানের মধ্যে সাইফুল অন্ধ হয়েও উচ্চশিক্ষায় এখন শিক্ষিত।
তারপরেও মায়েদেরকে অনেক বেশি সচেতন থাকা লাগে, কোন সময় প্রতিবন্ধী ছেলে মেয়েদের কি প্রয়োজন হয় বা কোন পর্যায়ে রাখলে ছেলেমেয়েরা হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটা মায়েদেরকে বেশি হচ্ছে ফোকাস করা লাগে। তো মারা অনেক সময় করে, অনেক সময় এলোমেলো হয়ে যায়, বিধায় হচ্ছে আসলে আমাদের এই যে প্রবলেমগুলো হয়ে যায়। তো আমার ফ্যামিলি হচ্ছে বা আমার আম্মু আমার প্রতি অনেক অবদান আছে। তো প্রত্যেক মায়েদের উচিত হচ্ছে ছেলে মেয়ে যেমনই হোক, ছেলে মেয়েদের প্রতি হচ্ছে বিশ্বাস রাখা এবং নিজের পরিশ্রমটা বিলিয়ে দেওয়া।
দরিদ্র পরিবারের দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল এলাকার তরুণদের অনুকরণীয়। তার এই প্রতিবন্ধকতা জয় করাটা কখনো স্থানীয়রা ভাবেননি।
সাইফুল আমার এলাকারই সন্তান। আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে সে অনেক স্ট্রাগল করে বড় হয়েছে এবং তার এই প্রতিবন্ধকতার জয় সত্যি আমার কাছে অসাধারণ লাগে। কারণ সে একজন দৃষ্টি প্রতিবন্ধী, তারপরও সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছে এবং মাস্টার্সও কদিন আগে শেষ করেছে। এই মুহূর্তে তার পরিবারের পাশে দাঁড়ানো তার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি, কারণ সে একটি দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। তার এই মুহূর্তে একটি চাকরি আসলেই সত্যিকার অর্থে দরকার, কারণ সে তার মা এবং বাবা তাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, তার সেই স্বপ্ন বাস্তবায়নে একটি চাকরি আসলেই এই মুহূর্তে দরকার তার।
অত্র এলাকায় তো এরকম শিক্ষিত লোক আমরা কমই দেখছি। যে যে অন্ধ, তার যে এরকম আপনার গরিব হাওলাতে আছে, তারপরও কয়দিন আমরা কখনো দেখি নাই এরকম যে শিক্ষিত হবে, এরকম যে মানুষ হবে, এরকম যে গড়ে তুলবে, কখনো ভাবি নাই। ইনশাল্লাহ।
সাইফুল ভাই যে মানে যে উনি অন্ধ হিসাবে আমাদের পাশের এলাকার, উনি ভালো পড়ালেখা করে ভালো কিছু অর্জন করছে। আমাদের ওনার থেকে কি এগুলা শিখার আছে, আমরাও ওনার থেকে দেখে ভালো কিছু শিখবো। উনি পড়ালেখা করে অনেক দূর গেছে, আমরাও পড়ালেখা করব, পড়ালেখা করে ভবিষ্যতে আমরাও ভালো কিছু করব।
নানা প্রতিবন্ধকতার মাঝেও ছেলের পড়াশোনা চালিয়ে গেছেন বাবা মা। বিভিন্ন স্কলারশিপ ও দানের টাকায় এতটুকু আশা। এখন মা বাবার স্বপ্ন ছেলের একটি সরকারি চাকরির ব্যবস্থা করা।
চাঁদপুর গেছি আর স্যারে কইল, আন্টি শুনেন, কোনো অন্ধ হয় ভিক্ষক, কোনো অন্ধ হয় শিক্ষক। ওই কথাটাই আমার মনের ভিতরে গাঁথি। আমি পরে অনেক চেষ্টা করছি। হেরে আমগরে দালাল বাজারে ঠিকানা দিছে, দালাল বাজার নিয়ে ভর্তি করেন। দশের দোয়ায় দশের হেলে এ দূর আগাই আইছে। সামনেতে যদি একটু চাকরি বাকরি হয় তো হেগার বাপেরও দুঃখ যাইব, আমার কষ্টেরও ইয়া যাইব, হেরও কষ্টের ইয়া হইব আর কি। সরকারের কাছে চাই, সরকারে যদি একটু চাকরি বাকরি দেয়, একটু আল্লাহ একটু ইয়া করে, এটাই চাই। একটু চাকরি এলে আর বাকি জীবন একটু সুন্দর হইব, সুন্দরভাবে গড়ে উঠতে পারবো, এটাই চাই।
পাইছি, আমি যে দূর চেষ্টা করছি, এখন এ লেখাপড়া ইয়ে করে পাশ করছি। এখন ভবিষ্যতে যদি সরকার হেরে কিছু চাকরি টাকরি দেয়, এটা আমার আশা। চাকরি কেটা হলে হে বিয়ে শাদি করব, হে সংসার চালাইবে, হে মা বাবাকে ইয়ে চালাইবে।
শিক্ষকতা প্রথম স্বপ্ন হলেও জীবনের তাগিদে যে কোনো চাকরি করতে প্রস্তুত দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল ইসলাম।
ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শিক্ষক হওয়া, কারণ এটা শুরু থেকে যখন থেকে আর কি বুঝতে শিখেছি বা বুঝতে পেরেছি পড়াশোনা সম্পর্কে, তখন থেকে নিজেকে সেভাবেই আসলে উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি। তো আমার শিক্ষক হওয়াটা হচ্ছে প্রথম স্বপ্ন। এছাড়াও হয়তো বা আমার এই স্বপ্নটা পূরণ হতেও পারে, নাও হতে পারে। জীবিকা তাগিদে যে কোনো চাকরি করতে পারবো, আর বিশেষ করে রিসিপশন, দেন হচ্ছে এছাড়াও আরও অনেক জবে হচ্ছে প্রতিবন্ধীরা করতে পারে, টেলিফোন অপারেটর, দেন হচ্ছে এরকম। এছাড়াও যদি সুযোগ পায় তাহলে আসলে প্রতিবন্ধীরা হয়তো বা নিজেদেরকে ফোকাস করতে পারবে বা হচ্ছে কাজে লাগাতে পারবে। তো সুযোগ দিতে হবে এট ফার্স্ট, দেন হচ্ছে আমরা কোনটা পারবো আসলে সেটা সম্পর্কে ওনারা অবগত হতে পারবে। তাছাড়া হচ্ছে সরকারি জবটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে ভালো। যদি আমরা সেটা যদি পেয়ে যাই তাহলে তা আলহামদুলিল্লাহ। এছাড়া হচ্ছে কোম্পানিগুলো হচ্ছে এগিয়ে আসা উচিত। আর জবটা আসলে খুবই দরকার, কারণ হচ্ছে ফ্যামিলি আমার প্রতি হচ্ছে অনেক মানে পরিশ্রম দিয়েছে। এখন তাদেরকে হচ্ছে সেই দায়বদ্ধতা একটা আছে, দায়বদ্ধতা পালন করতে হলে অবশ্যই আমাকে জব করতে হবে। আর নিজেকেও হচ্ছে নিজের লাইফটাকে ভালোভাবে লিড করতে হলে জবের বিকল্প অন্য কিছু হতে পারে না আসলে।
দৃষ্টি প্রতিবন্ধী সাইফুল ইসলাম চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার দক্ষিণ করইতলি গ্রামের বাসিন্দা। প্রাইমারি ও হাই স্কুলে কেটেছে লক্ষ্মীপুর জেলার দালাল বাজার স্কুলে, আর এইচএসসি ঢাকার মিরপুর বাংলা কলেজে। সেখান থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ইতিহাসে অনার্স শেষ করেন।
না ভাই, এটা আসলে এভাবে ফোকাস করা হয়নি।
সম্প্রতি মাস্টার্স পরীক্ষা শেষ করে এখন খুঁজছেন চাকরি।
সবগুলো করছি যে।
Popular BD news, Faridganj, Chandpur.